বাট হ্যাঁ, ডেফিনেটলি গিভ এন্ড টেকের ব্যাপারটা ইন্ডাস্ট্রিতে it does exist, it's an open secret, আপনারাও জানেন। সাকিব ভাইয়ের ব্যাপারটা হচ্ছে he's he's a mega star in Bangladesh, right? So definitely আমি ওনার সাথে ওই কাজের জায়গাটা আসলে আমি ডেফিনেটলি করবো, অফকোর্স, why not?
কেমন লাগে সেখানে সুপারস্টার, তার অভিনয়গুলো আপনার কেমন?
আমার কাছে মনে হয় যে যে কোনো অভিনেতার অভিনয়ের জায়গাটা ফুটে আসে হচ্ছে গিয়ে ডিরেক্টর এবং টিমের উপর ডিপেন্ড করে। সো ডেফিনেটলি ভাইয়া যে যেটা আমাদের রায়হান রাফির সাথে যে কাজটা করেছে, it's been amazing, it's been a very good work এবং উনি রিসেন্টলি বেশ কিছু ভালো কাজ করেছেন and he's a mega star actually in Bangladesh, and I really hope that we we get a lot more stars like him in Bangladesh, of course, and I'd love to work with him for sure. Um, খুব বেশি দরকার হচ্ছে নিজের জায়গা থেকে নিজের প্রতি আত্মসম্মানের ব্যাপারটা আছে না, এটা অনেক বেশি দৃঢ় থাকতে হয়। ওটা যদি দৃঢ় থাকে এবং you have to be able to say no, না বলতে জানাও একটা আর্ট, এটা জানতে হয়। সো আমার কাছে মনে হয় সবচাইতে শুরুতে আসে হচ্ছে আত্মসম্মান বোধ। আপনি যখন আস্তে আস্তে করে আগাবেন তখন দেখা যাবে টুকটাক আপনি আপনি যেটা করতে চাচ্ছেন বা যে ইন্ডাস্ট্রিতেই হোক না কেন গ্রো করতে চাচ্ছেন, ওটা আপনি করে ফেলবেন। এই যেমন গিনিসের যে ব্যাপারটা, it's a big thing actually. আমি এখনো পর্যন্ত এটা কমপ্লিটলি নিতে পারি না যে ওকে বাংলাদেশের হয়ে ফার্স্ট Model বা অ্যাক্ট্রেস হিসেবে গিনেস রেকর্ড করা, কিন্তু এই যে আস্তে আস্তে করে টুকটাক অল্প অল্প করে এগিয়েছি, it didn't মানে আমাকে হোল্ড ব্যাক করেনি। সো আত্মসম্মান বোধ is very important. Definitely দেওয়া হয়, আসলে আছে এখানে গুড অ্যান্ড ব্যাড মিলেই তো ইন্ডাস্ট্রিটা। সো এই ধরনের প্রস্তাবও দেওয়া হয়, এই ধরনের প্রস্তাবে অনেকে হয়তো বা এগ্রি করেন, ওটাও আছে। কিন্তু একটা জিনিস আমি আসলে যেটা বলতে চাই যে I have met some wonderful people in the industry, that's for sure. I had some very horrible experiences in the industry, that's also true. কিন্তু আপনি যেভাবে করে আসলে এগোতে চান, আপনি ওই পথে থাকলে it's going to মানে it's not going to be easy, কিন্তু চলে আসবে। বাট হ্যাঁ, ডেফিনেটলি গিভ এন্ড টেকের ব্যাপারটা ইন্ডাস্ট্রিতে it does exist, it's an open secret, আপনারাও জানেন। আমার মনে হয় যে এগুলো নিয়ে না এত কথা হয়েছে, মানুষ এগুলো শুনতে শুনতে বিরক্ত। আমি এগুলো নিয়ে কমেন্ট করতে করতে আসলে অনেক বেশি তিক্ত বিরক্ত। So I don't want comment on this anymore. And একটা ব্যাপার হচ্ছে আমি আসলে ব্যক্তিগতভাবে তো যদিও আমার বিশ্ব শিরোপার যে জায়গাটা এটা Model হিসেবেই, কিন্তু I am more trying to focus on acting right now. যেহেতু এখন কমপ্লিটলি আমি ঢাকাতেই আসলে দেশের বাইরে টুকটাক অনেক কাজ করেছি, এখন ঢাকাতেই একদম থিতু হয়ে আছি। So that's the main goal right now. I am looking forward to acting more, doing more projects, good projects. So এটাই। আর এই দুবাই, থাইল্যান্ড এগুলো নিয়ে অনেক কথা হয়েছে, সো I feel like যে I don't have to comment on that anymore. দুটো অলরেডি একটা প্রজেক্ট আমি করেছি যেটা হয়তো বা নেক্সট ইয়ার রিলিজ হবে। একটা ফিল্ম করা হয়েছে which is also going to get released, এই বছর আর হচ্ছে না, নেক্সট ইয়ার হচ্ছে। As we all know there has been a huge shift তো বাংলাদেশে একটা, আমরা তো দেখেছি এই গণ অভ্যুত্থান হয়েছে সবকিছু মিলে। তো ডেফিনেটলি অ্যাক্টিংটাই আমার প্যাশনের জায়গা, ওটা নিয়ে আছি, ওটা নিয়ে টুকটাক অল্প অল্প পায়ে আগাচ্ছি এবং আপনারা তো আছেন সাথে।